হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। সবাই কি করছো, কেমন আছো, কমেন্ট করে জানাও। এই দেখো হাতে কি বলো তো বন্ধুরা, এটা এটা হচ্ছে বাতাবি, তোমরা দেখে বুঝতে পেরে গেছো। তো এটা হচ্ছে এখন মাখাবো, তো চলো এটা এখন ছিলে নিই। তো চলো এটা নিয়ে এখন বসে পড়েছি বাতাবিটা, এখন এটা কাটি আস্তে আস্তে। চামড়াটা ছুলে ফেলি ভালোভাবে। যাই না লাল হবে কি সাদা হবে, তোমরা কমেন্টে জানাও, এটা কি সাদা হতে পারে না লাল হতে পারে। দেখছো বন্ধুরা, লাল হলো না, পুরো সাদা। যাই না টক হয় কি না মিষ্টি হয় সেটাই তো ভাবছি। তোমরা কমেন্টে জানাও দেখি বন্ধুরা, এটা কি টক হতে পারে না মিষ্টি হতে পারে। আর তোমরা কিন্তু এটাও বলো যে সাদা বাতাবি টক হয় না মিষ্টি হয়, না লাল বাতাবি মিষ্টি হয় না টক হয়, সেটা কমেন্টে জানাও। তো দেখতে পাচ্ছ পুরো ছেলা হয়ে গেছে, এখন আমি এটা মাঝখান থেকে কেটে নিই। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের বাতাবি মাখা খেতে ভালো লাগে। আর যদি মানে ভালো লেগে থাকে তাহলে আমাদের বাড়িতে চলে আসো। তো এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, এখন এখান থেকে মানে খোসা থেকে বাতাবিগুলো নিয়ে নিই ছাড়িয়ে ছাড়িয়ে। বাতাবিতে কিন্তু কী কী দিলে ভালো লাগে জানো, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু বাড়িতে কিন্তু গুঁড়ি লঙ্কা নেই, আমি গুঁড়ি লঙ্কা দিতে পারবো না, আমি কাঁচা লঙ্কা কেটে দেবো। তো একটু খেয়ে দেখলাম, ওয়াও কি মিষ্টি, একটুও টক নেই বন্ধুরা, কি বলবো। মানে ভয়ে ভয়ে কাটছিলাম, ভাবছিলাম তো প্রচণ্ড টক হবে, আর টক টক জিনিস ভালো লাগে, কিন্তু বাতাবি টক হলে আমার ভালো লাগে না, বাতাবি মিষ্টি হলেই বেটার। তো বন্ধুরা দেখো, মানে আমি রান্নাঘরে বসছিলাম, কারেন্ট পালিয়েছে, এখন বাইরে চলে এসেছি। তো এখন বাতাবি আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি, খুব মিষ্টি আছে বন্ধুরা। ওই দেখো কারেন্ট পালিয়ে গেছে। তো চলো এটা ছুলে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বাটিতে আমি ছুলে মানে খোসা থেকে নিয়ে নিয়েছি। এখন এটা এখন মাখাবো। চলো এখানে কি কি দেওয়া যায় দেখি, বাড়িতে কি কি আছে। তো তোমরা কমেন্টে জানিও কিন্তু বাতাবি মাখা কার কার ভালো লাগে। পুরো ধবধবে সাদা দেখছো। তো এদিকে দেখতে পাচ্ছ দুটো লঙ্কা নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা। বাড়িতে গুঁড়ি লঙ্কা নেই, তাই গুঁড়ি লঙ্কাটা দিতে পারলাম না, গুঁড়ি লঙ্কা দিলে আর একটু ভালো হতো। তো আপাতত কাঁচা লঙ্কাটা দিলাম। তো একটু দিয়ে দিলাম চিনি, যেন ঝাল মিষ্টিটা হয়। একটু দিয়ে দিচ্ছি লবণ। তো এখন আর কিছু দেবো না, কিছু নেই। তো এখন এটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখো তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বলো তো দেখে জিভে জল চলে আসে।
তো চলো এটা এখন ভালোভাবে মাখিয়ে নিই। দেখো বাতাবিটা এমন সাদা লাগছে, মনে হচ্ছে যেন লিচুর মতো লাগছে, বলো? আমি কিন্তু এই প্রথমবার এত সাদা বাতাবি দেখছি, আর এই প্রথমবার মানে আমার লাইফে এই এত সাদা লেবু, এতটা পরিমাণ মিষ্টি, খুব মিষ্টি বন্ধুরা, তোমরা খেলে হয়তো বুঝতে পারতে, খুব মিষ্টি, একটু টক নেই বাতাবিটায়। তোমরা কিন্তু কমেন্টে জানিও এমন বাতাবি কি তোমরা এত মিষ্টি খেয়েছো? দেখো বন্ধুরা, বাতাবি মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আর মানে সামলাতে পারছি না, এখন তাড়াতাড়ি খেয়ে নিই, একটু খেয়ে তোমাদের টেস্টটা আগে বলে দিই। বাতাবি মাখাটা খুব টেস্ট হয়েছে বন্ধুরা, কী বলবো, তোমরা খেলে হয়তো বুঝতে পারতে। ঝাল মিষ্টি হয়েছে, ঝাল মিষ্টি খুব সুন্দর হয়েছে। তো এখন টকবক করে একটু খেয়ে নিই। উফ, এত ভালো লাগছে না খেতে, কী বলবো বন্ধুরা। তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে তোমরা আমাদের বাড়িতে চলে আসো প্লিজ। তো টাটা সবাইকে জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।